আসসালামু আলাইকুম, আমি Rubel Bhai ইউটিউব মাই চ্যানেলের পক্ষ থেকে কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা চলে আসলাম এখন সকালবেলা, রোজ বুধবার একুশ তারিখ আট মাস দুই হাজার চব্বিশ, চর হাসান ভূইয়ারহাট সুবর্ণচর নোয়াখালী। বন্ধুরা, এদিকে নিত্য পণ্যের দামটা দিন দিনই বাড়তে আছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে নিত্য পণ্য পেঁয়াজ রসুন আলু আদা কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা আজকের বাজারে নিত্য পণ্য আলু পেঁয়াজ রসুন কি রকম দামে খুচরা বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চাচা, বিগত এক সপ্তাহ ধরে যে সরকার পতনের পর পরে আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলছে চাচা?
আলহামদুলিল্লাহ আগের মতনই চলছে মোটামুটি, দিদি গেল
আগের মতন চলছে না? আচ্ছা চাচা, যদি আমাদেরকে একটু নিত্য পণ্যের দামটা সম্পর্কে যদি জানাইতেন, যেমন সরকার পতনের পর পরে যেমন নিত্য পণ্য আলু পেঁয়াজ রসুন এ দামগুলা কি স্থিতিশীল আছে না আগের মতন আছে না বাড়ছে, যদি একটু বলতেন।
আগের মতনই আছে।
আগের মতনই আছে না? আচ্ছা, যদি আমরা এক এক করে বলি, যেমন আজকের বাজারে পেঁয়াজ কত করে বিক্রি করছেন চাচা?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। তাহলে তো পেঁয়াজটা আগের দামই আছে না চাচা? আগের দামই আছে। আচ্ছা চাচা, পেঁয়াজটা কোন জায়গা চাচা? শাবক ইন্ডিয়ান না? আচ্ছা চাচা, পেঁয়াজ কি সামনের দিকে আর বাড়ার সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনা আছে, কমার কোনো আশা করা যায় না।
যায় না না?
না,
আচ্ছা চাচা, আলুর বাজার কত আজকে?
আলুর বাজার পাঁচ পঞ্চাশ,
পঞ্চান্ন টাকা। আচ্ছা চাচা, আলু সম্পর্কে যদি একটু আইডিয়াটা দিতেন যে কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে না কমার সম্ভাবনা আছে?
দুই এক টাকা দিয়ে কমছে, আল্লাহ কি সরকার কমাইছে না এমনি কমছে কইতে না।
ও, কিছুটা কমছে না?
হম
কেজি তো কত কমলো চাচা?
বেচছিলাম ষাট টাকা, এখন পাঁচ পঞ্চাশ টাকা বেচছি।
পঞ্চান্ন টাকা না? তাহলে সামনে কি আর কমবো চাচা?
আশা করা যায় না।
আশা করা যায় না না? না এমনি তো এই যে ফেসবুক ফেসবুকে আর কি দেখা যায় যে আলুর কেজি চল্লিশ টাকা, পেঁয়াজের কেজি সত্তর টাকা, এই কথাটা কি চাচা হাসা নাকি?
না, এগুলো ওই বোকাস লেখে, ওইটার ওই শয়তানি গিটা লে ছাত্ররা ওই এ নয়া মানুষ আমাকে লোকে ধমকা ধমকি করে, আমাকে তো কিনার লোকে বেচা।
দমকা দুমকি করে না? আসলে মূলত কিন্তু জিনিসটার দাম কমে নেয় না। আচ্ছা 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 চাচা, এই যে রসুন কত করে বিক্রি করছেন?
রসুন হলো একশো নব্বই,
একশো নব্বই টাকা। এটা তো ইন্ডিয়ান না?
যে
আচ্ছা আচ্ছা চাচা, রসুনের দামটা কি আগের তুলনায় বাড়ছে না কমছে?
দশ টাকা বাড়ছে,
দশ টাকা বাড়ছে না? আগে বিগত এক সপ্তাহ আগে কত বেচছিলেন?
আশি বিক্রি আশি।
আশি টাকা এই রসুনের বাজার না চাচা? আচ্ছা দর্শক বন্ধুরা, আগে কিন্তু একশো আশি টাকা ছিল, তার তুলনায় এক সপ্তাহ পরে আজকের বাজারে মাত্র একশো নব্বই টাকা রসুনের বাজার। চাচা ডাল কত করে বিক্রি করছেন? ডালটা
মসজিদের একশো পনেরো টাকা,
একশো পনেরো টাকা। এটার দামটা কেমন, বাড়ছে না কমছে চাচা?
আগের দামই আছে।
আগের দামই আছে না? আচ্ছা চাচা, এই যে ব্রয়লার মুরগির ডিম, এগুলো কি রকম দামে বিক্রি করছেন?
আচ্ছা বেশি তেরো টাকা,
আজকে তেরো টাকা। এর দামটা কি বাড়ছে না কমছে চাচা?
আটানা বাড়ছে,
আট আনা বাড়ছে না? মানে গত আটে কত বেচছিলেন? তেরো টাকা না?
সাড়ে বারো।
সাড়ে বারো টাকা না? তাহলে আজকে বেচছেন কত? তেরো টাকা। তেরো টাকা ডিমের বাজার। চাচা হলুদের গুঁড়া কত কেজি?
তিনশো বিশ টাকা,
তিনশো বিশ টাকা না? আচ্ছা এটার দামটা কি কমের দিকে আছে না বাড়ের দিকে আছে?
আজকে বিশ টাকা বাড়ছে, বিশ টাকা।
বিশ টাকা বাড়ছে না? আর মহিষের গুঁড়া চাচা?
মসজিদগুলো হলো তিনশো টাকা,
মহিষের গুঁড়া তো ভালো না চাচা?
তিনশো আশি টাকা মসজিদগুলো।
তিনশো আশি টাকা। ভালো ভালো চাচা।
ভালো ভালো।
আচ্ছা চাচা, চিনির বাজারে খবর কি? যে আমরা দেখতে পাচ্ছি চিনি না, চিনি কত করে বেচছেন চাচা
বস্তাতে দুইশো টাকা বাড়ছে,
বস্তাতে?
দুইশো টাকা বাড়ছে।
চিনির বাজার না?
যে
আচ্ছা চাচা, মোটা ডাইলে কত করে বিক্রি করছেন?
আশি টাকা কেজি
আশি টাকা কেজি। এটার দামটা তো আগের দাম না?
আগের দাম।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।